আমার সাজা হয়ে গেলে তারপরে তো ওরা সাজা।
চলো দেখি, দুটো দুটো গ্রুপ, মুখে আওয়াজ নয়, চটপট করে সাজাও। দেখি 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 দেখি,
ঠিক করে লাগা।
চটপট। আমি কি কে ফার্স্ট হয় আমি দেখবো। দেখি দেখি দেখি, এই তো বাঘ হয়ে গেছে, হাতি হয়ে গেছে, চটপট। কে ফার্স্ট হয় দেখবো আজকে।
আমি খাবো এটা।
আগে সাজানো হোক তারপর খাবি। সারথি পেছিয়ে যা মা, একটু পেছিয়ে যা, ওদেরকে ভালো করে করতে দে। হ্যাঁ দেখি দেখি, কলা কলা ঠিক করো, কলা ঠিক করো। বা গুড। চলো চলো, হ্যাঁ
এটা যা, এটা কোথায় গেল? এটা এটা রে,
দেখ দেখি এরা কি করছে।
এটা লাগা।
না চটপট, কোনো অভিযোগ নয়, সবাই মিলেমিশে করতে হবে।
ওদি বুড়ি কাম
হয়নি, হ্যাঁ ওটা হয়েছে হয়েছে, গুড। আবার মারামারি নয় বাবা।
এটা নয়, এটা নয়, এই তো।
ওরে বাপরে, ওরে বাপরে,
আমি এটা জানি।
দেখি দেখি, এই সত্যি তো এরা ফার্স্ট হয়ে গেল দেখ মানা, গুড। আর ওরাও একটুখানি, আর একটুখানি, চলো।
আমার কথা তাড়াতাড়ি করে নিল রে বাবা।
সারথি একটু সর, সারথি একটু সর।
আমাদের আবার হাত দিচ্ছে।
গুড, চলো একটা তালি হয়ে যাক।
আবার।